আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বগুড়া চার নম্বর আসনে বাংলাদেশ জামাত ইসলামের এমপি প্রার্থীর একটি সমাবেশে অংশগ্রহণ করেছেন ইসলামী ছাত্র শিবিরের জনপ্রিয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই। প্রিয় দর্শক, আগমন করেছেন, সাথে রয়েছেন ডাকসুর জিএস এসএম ফরহাদ ভাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, যখনই জাহিদুল ইসলাম ভাই এবং ফরহাদ ভাই আসতেছিলেন তখন এটা ক্যামেরা বন্দি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, তাদের এই আগমনে চারিদিকে কিন্তু নারে তাকবীর আল্লাহু আকবরের স্লোগান এবং চারিদিকে কিন্তু নেতাকর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করতেছে এবং সবাই কিন্তু নারে তাকবীর আল্লাহু আকবরের স্লোগান দিয়ে তাদেরকে স্বাগত জানাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই রাজকীয় সংবর্ধনা ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি জাহিদুল ইসলাম ভাই এবং ডাকসুর জিএস এসএম ফরহাদ ভাইকে রাজকীয় সংবর্ধনা দিয়ে প্রোগ্রামের মধ্যে নিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বগুড়া চার নম্বর আসনে বাংলাদেশ জামাত ইসলামের এমপি প্রার্থী পারভেজ ভাইয়ের একটি জনসমাবেশে বক্তব্য রাখবেন জাহিদুল ইসলাম ভাই এবং জিএস ফরহাদ ভাই। প্রিয় দর্শক, এরকম ছাত্র নেতারা কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু জামাত ইসলামের এমপি প্রার্থীদের ডাকে সাড়া দিয়ে তারা নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করতেছে। এই নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণকে কেন্দ্র করে অনেকেই দেখতে পাচ্ছি অনেক দলের ছাত্র সংগঠনদের মনের মধ্যে অন্তরের মধ্যে একটু জ্বালাপোড়া শুরু হয়ে গেছে। কারণ এইসব জনপ্রিয় ব্যক্তিরা যদি জামাতের পক্ষে নির্বাচনী প্রচারণা করে তাহলে তো আরও জনগণ তাদের দিকে আকর্ষিত হবে, জামাতে ভোট দেবে। এতে তাদের কি হিংসা দেখাচ্ছে এবং তারা তাদের বিরুদ্ধে অনেক প্রোপাগান্ডা ছড়াচ্ছে। প্রোপাগান্ডা করে লাভ হবে না ইনশাআল্লাহ। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যেভাবে ছাত্র সমাজ এবং যুবক তরুণরা যেভাবে ইসলামী ছাত্র শিবিরকে জয়যুক্ত করেছে, আগামী দিন সব যুবকদের আইডল যারা জয়লাভ করেছে তাদেরও আহ্বান ইনশাআল্লাহ দেশের মানুষ একত্রিত হয়ে জামাত ইসলামকে জয়লাভ করবে ইনশাআল্লাহ। তবে হিংসা করে উল্টোপাল্টা কথা বলে প্রোপাগান্ডা ছড়িয়ে আপনারা এই তরুণ সমাজকে দমিয়ে রাখতে পারবেন না, এতে আপনার ডিমোশন হবে, জামাত ইসলামের প্রমোশন হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে।